الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها. بسم الله الرحمن الرحيم. عن حذيفة قال: اطلع النبي صلى الله عليه وسلم علينا ونحن نتذاكر، فقال: ما تذكرون؟ قالوا: نذكر الساعة. قال: إنها لن تقوم حتى تروا قبلها 10 آيات، فذكر الدخان والدجال والدابة وطلوع الشمس من مغربها ونزول عيسى ابن مريم ويأجوج ومأجوج وثلاثة خسوف، خسف بالمشرق وخسف بالمغرب وخسف بجزيرة العرب، وآخر ذلك نار تخرج من اليمن تطرد الناس إلى محشرهم، وريح تلقي الناس في البحر. طرز زندگی ہم کو اب الگ بنانا ہے، اب الگ بنانا ہے۔ گالیاں بھی سن کر کے ہم کو مسکرانا ہے، ہم کو مسکرانا ہے۔ ہے ہمارے سینوں میں لا الہ الا اللہ، لا الہ الا اللہ۔
कुफ्र को अंधेरों में हमको जगमगाना है, हमको जगमगाना है। तर्ज़ ज़िंदगी हमको अब अलग बनाना है। শ্রদ্ধেয় সম্মানিত যোগ্যতম ইমাম সাহেব ভাই আমার, সমবেত বয়োজ্যেষ্ঠ ভক্তিভাজন, বয়কনিষ্ঠ স্নেহভাজন, ইমানদার দিনদার ভাই বন্ধু ও বাবাজিগণ আমার, যত রকমের প্রশংসা আছে একমাত্র প্রশংসা সেই মহান আল্লাহ পাক তাবারক তাআলার জন্যই, যে আল্লাহ রব্বুল আলামিনের সামান্য ইশারা ইঙ্গিতের বলে পূর্ব আকাশে সূর্য উদিত হয় এবং পশ্চিম আকাশে অস্তমিত হয়। বিদ্যুতের চমক, মেঘের গর্জন তর্জন, গোলাপের সৌরভ, কোকিলের ঝঙ্কার, সমুদ্রের তারঙ্গমালা, নদীর কুলকুলটার, নর নারীর গভীর প্রেম প্রীতি ভালোবাসা যা কিছু হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিনের ইশারা ইঙ্গিতে হয়ে থাকে। আর আল্লাহ পাক যা কিছু করেন সব কিছু কি করেন, ভুল করেন নাকি? আল্লাহ যা কিছু করেন সব কিছু ঠিক করেন, সঠিক করেন, কোনোটাই ভুল বা বেঠিক করেন না। আল্লাহ পাক যে আপনার বৃষ্টি দান করেন এটাও আল্লাহ পাক ঠিক করেন। আল্লাহ পাক যে বৃষ্টি দেন না এটাও আল্লাহ পাক ঠিক করেন। আল্লাহ পাক যে কাউকে ক্যান্সার দিয়েছেন এটাও আল্লাহ পাক ঠিক করেছেন। কাউকে সুস্থতা রেখেছেন এটাও আল্লাহ পাক ঠিক করেছেন। যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আল্লাহর ঘরে মসজিদে একত্রিত করে জমায়েত করে কিছু কোরআন হাদিস বলার ও শোনার সুযোগ বানিয়ে দিয়েছেন, সেই মহান মনিবের দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। ছোট বড় অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বতের সহিত পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু কর্মের সেরা মা আমিনার লাল সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই বন্ধুরে আমার, জুমার দিন, সময় অল্প সময়, সময়ের দিকে লক্ষ্য রেখে আমি আমার বক্তব্য পরিসমাপ্ত করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা বক্তব্য কিন্তু খুব মনোযোগ সহকারে শুনবেন। কোরআন হাদিস থেকে কথাগুলো বলবো, শুধু কেসা কাহানি যদি বলি তাহলে আপনাদের অন্তর বা মন ভরবে? কেসা কাহানি যদি বলি, কোরআন হাদিস দিয়ে মানুষকে বোঝালে কি হবে?
কোরআনের এমন একটা মাধুর্যতা, মার্জিত ভাষা, আল্লাহ পাকের কালামুল্লাহ যখন তেলাওয়াত হবে, মানুষ মন দিয়ে শোনে, মানুষের মনটা কি হয়? নরম হয়ে যায়, মোমের মতো গলে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আবু জাহাল, উতবা, সাইবা এরা রাসূলুল্লাহর দুশমন ছিল। আল্লাহর নবী যখন গভীর রাতে কোরআনে কারীম তেলাওয়াত করতেন, তখন তারা চোরের মতো গিয়ে চুরি করে শুনতো, আর সকালবেলায় বলে বেড়াতো কি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তোমরা কেউ শুনিও না। কেন? ও পাগল মানুষ, ওকে জিনে ধরেছে, ম্যাড মানুষ। তাহলে কোরআন দিয়ে হাদিস দিয়ে মানুষকে বোঝালে কি হবে? সোনায় সোহাগা, তাই না? সোনাকে যদি আপনি দিন রাত আগুনে পোড়ান, গড়গড় করবে, গলবে না। সোহাগা বলে একটা জিনিস আছে, ছিটিয়ে দেবেন গলে যাবে। মানুষকে কোরআন দিয়ে হাদিস দিয়ে বোঝান, আল্লাহ পাক তার অন্তরটাকে নরম করে মমের মতো গলে যাবে, নরম হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইসলাম দরদে ভাই বন্ধুরে আমার, এটা সূরা আনফাল 9 নাম্বার পারা 16 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের প্রথম নাম্বার রুকু 2 নাম্বার আয়াত। এটা তাফসীরের ভিতরে বর্ণনা আছে, মুহাদ্দিসিন মুফাসসিরিন গণেরা লিখেছেন ওয়াজিম লাম তাওয়াজিলাত শব্দের ব্যাখ্যা। মুহাদ্দিসিন মুফাসসিরিন গণেরা তিনটি অর্থ দিয়েছেন। আপনার ভিতরে ঈমান আছে কিনা এটা কেমন করে বোঝা যাবে? আল্লাহ পাকের কালেমার কথাগুলো শুনে, আল্লাহ পাকের বড়ত্বের বা শ্রেষ্ঠত্বের কথাগুলো শুনে মুমিন ব্যক্তির কি হবে? ওয়াজিলাত কুলুবুহুম, তাদের দিলে অন্তরে ভয় আরম্ভ হবে। তখন জেনে নিতে হবে ও এক নাম্বারের ইমানদার। ইসলাম দরদি ভাই বন্ধুরে আমার, ওয়াজিলাত শব্দের ব্যাখ্যা দ্বিতীয় নাম্বারে তাফসীরের ভিতরে পাওয়া যায়। আপনার আমার গায়ে যে পশমগুলো আছে, রোয়াগুলো আছে, আল্লাহ পাকের কথাগুলো শুনে এই রোয়াগুলো খাড়া হয়ে যাবে। 3 নম্বরে ওয়াজিলাত শব্দের ব্যাখ্যা কি? আলেম ওলামা, হাফেজ কারি, মাওলানাগুলোকে দেখে কি হবে? নবীগণদের জীবন কাহানি শুনে কি হবে? মনে খুশি খুশি লাগবে, আনন্দ লাগবে। এই তিনটি বিষয়ের ভিতরে একটাও যদি না পাওয়া যায়, তাহলে জেনে নিতে হবে আর ইমানের দুর্বলতা আছে। আর একজন ইমানদার ব্যক্তির, ইমানদারওয়ালা লোক, ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষের মর্যাদা কতটা, সম্মান কতটা।
কিয়ামত অতদিন পর্যন্ত হবে না। রাসূলুল্লাহ বলেছেন যে কিয়ামত অতদিন পর্যন্ত হবে না যতদিন একটি আল্লাহওয়ালা লোক থাকবে পৃথিবীতে। কিয়ামত যে আসবে, আপনার ঢুকবে, সূচনা হবে, আরম্ভ হবে, তার আগে নিদর্শন, লক্ষণ, আলামত পাওয়া যাবে। ইসলাম দরদে ভাই বন্ধুরে আমার, দুনিয়াতে যে কিয়ামত আসবে তার আগে লক্ষণ নিদর্শন পাওয়া যাবে। আকাশে মেঘ উঠেছে, এখান থেকে কি বুঝবেন? আকাশে কালো কুৎসিত মেঘ উঠেছে, কি বুঝবেন? ঝড় বৃষ্টি হতে পারে। কাউকে যদি জন্ডিস হয়, জন্ডিস অসুখ যদি হয় তো কী হবে? প্রথমত যেটা লিভার আছে, যকৃতি পেটের ভিতরে পাকস্থলী, সেইখানে সর্বপ্রথম জীবাণু আক্রমণ করবে। সেই ক্ষেত্রে তার চোখগুলো কি হবে? হলুদ হতে শুরু করবে, গা হাত পা হলুদ হবে। পেশাব যখন ফিরবে, হলুদ পেশাব ফিরবে। এটা কিসের লক্ষণ? জন্ডিসের লক্ষণ। তা এই যে দুনিয়াটা বিলুপ্ত হবে, দুনিয়াটাতে যে একদিন আল্লাহ পাক বিলুপ্ত করে দেবেন, তার আগে লক্ষণ, নিদর্শন, আলামত পাওয়া যাবে। ইসলাম দরদি ভাই বন্ধুরে আমার, দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত যখন দুনিয়াতে আসবে তার আগে কি হবে? ঢুকবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু ফিল আরজি, এই পৃথিবীর জমিনটা যেমন আছে তেমন থাকবে। কেমন? মানুষ যেমন আপনার অফিস আদালতে যাচ্ছে, ক্ষেত খামারে, হাটে ঘাটে, বাজারে, স্কুল কলেজে যাচ্ছে, পাখি যেমন ডাকছে গাইছে, নদীর পানি সমুদ্র দরিয়ার পানি যেভাবে প্রবাহিত হচ্ছে সেরকম হবে। কতদিন পর্যন্ত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাত্তা লা ইউকালা আল্লাহ, যতদিন পর্যন্ত আরে খালেস নিয়তি ইমানদার দিনদার ওলা লোক থাকবে। পৃথিবীর কোণে কিংবা পৃথিবীর মধ্যে একটি আল্লাহওয়ালা লোক যদি থাকে, তার সম্মানার্থে আল্লাহ পাক এই পৃথিবীর পরিকাঠামোকে আল্লাহ ঠিক রাখবেন। আর যেদিন ইমানদারওয়ালা লোকটা মারা যাবে, ইমানদার বলে কেউ থাকবে না। শুধু দুনিয়াতে বেঈমানে ভরপুর, শুধু দুনিয়াতে বেঈমান, শুধু সেদিন আল্লাহ কি করবেন দুনিয়াটাকে? আল্লাহওয়ালা লোক নাই, ভালো মানুষ নাই, শুধু দুনিয়াতে বেঈমানে ভরপুর। সেদিন আল্লাহ কি করবেন? দুনিয়াটাকে ভেঙে দিবেন, তোড় ফোড় করে, লন্ড ভণ্ড করে, চূর্ণ বিচূর্ণ করে, একাকার করে শেষ করে দিবেন। তাহলে একজন ইমানদার ব্যক্তির মর্যাদা কতটা? প্রিয় ভাই বন্ধুরে আমার, আমরা পৃথিবীর বুকে প্রথম শ্রেণীর ব্যক্তি কাদেরকে ভাবি? যাদেরকে আমরা সম্মান দিয়ে শ্রদ্ধা জানিয়ে কথাবার্তা বলি, ওরা কারা?
আপনার মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, জজ, ব্যারিস্টার, আলেম, হাফেজ, মৌলভী, কারি, মুহাদ্দিস, মুফতি, সাইখুল হাদিস পড়ানেওয়ালা, এরা মনে করলেন যে একটা ময়দানে একত্রিত হয়ে গেল, জমা হয়ে গেল। আর আল্লাহকে বলল, হে আল্লাহ, যত দুনিয়াতে নামি দামি সম্পদ আছে আল্লাহ, তোমার দরবারে উপস্থিত করে দিলাম, তুমি একটুখানি দুনিয়াটাকে ঠিক রাখো, এখন কিয়ামত করিও না। আল্লাহ বলবেন যে তোদের কোনো দরকার নাই, আর তোদের সোনা দানা টাকা পয়সা মালের আমার কোনো প্রয়োজন নাই। তাহলে আল্লাহ কি দেখতে চান? আরে আপনার ছেলেটা মনে করেন, আপনার ছেলে হয়তো আছে, আপনার ছেলেটা মনে করেন যে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, জজ, ব্যারিস্টার না, আপনার ছেলেটা কি? ইট ভাটার কুলি, কিন্তু খালেস নিয়তে আল্লাহকে চিনে, আল্লাহকে স্মরণ করে, সেই কিয়ামতের দিন আল্লাহর রেজামন্দি পেয়ে যাবে আর নিজেকে কামিয়াব কথাটা ঘোষণা করতে পারবে। তাহলে একজন ইমানদার ব্যক্তির কতটা মর্যাদা। প্রিয় ভাই বন্ধুরা, আমার সময় শেষ, অল্প আমি ইঙ্গিত ইশারা দিয়ে আমি চলে যাব। কিয়ামতের বহু লম্বা চওড়া ঘটনা। দেখেন, হযরত আবু হুরায়রা হতে একটা হাদিস বর্ণনা আছে, আল্লাহ রসুল বলেছেন যে কিয়ামতের পূর্বে কোনো মানুষ কেউ, গরিব মানুষ কেউ থাকবে না, ফকির মিসকিন অভাবী মানুষ কেউ থাকবে না, প্রত্যেককে আল্লাহ পাক সম্পদশালী করবেন, অঠাল আল্লাহ মাল বাড়িয়ে দেবেন, প্রচুর পরিমাণে মানুষের সম্পদ আল্লাহ দেবেন। এত প্রচুর পরিমাণে মানুষের সম্পদ হবে যে মানুষ মালের জাকাত বের করবে ঠিক, কিন্তু জাকাত গ্রহণ করার জন্য লোক খুঁজে পাবে না। ইকসুরুল মালু ওয়া ইয়াফিজু হাত্তা ইয়াখরুজার রাজুলু যাকাতা মালিহি। মানুষ হিসাব নিকাশ করে জাকাত বের করবে ঠিক, জাকাত বন্টন করার জন্য, বিতরণ করার জন্য, কিন্তু ফকির মিসকিন কেউ খুঁজে পাবে না। প্রত্যেককে আল্লাহ কি করবেন? আল্লাহ পাক সম্পদশালী করবেন, অঠাল মাল আল্লাহ বাড়িয়ে দেন, প্রচুর পরিমাণে মানুষের সম্পদ হবে। প্রিয় ভাই বন্ধুরে আমার, দেখেন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলেন, এমত অবস্থায় আল্লাহর রাসূল পৌঁছে গেছেন। হুযাইফাকে বলছেন যে হুযাইফা, তুমি কি ব্যাপারে আলোচনা করছো? তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামত সম্পর্কে আলোচনা করছি। আল্লাহর নবী বললেন যে হুযাইফা শোনো, কিয়ামতের 10টি নিদর্শন যতক্ষণ না প্রকাশ পাবে না ততক্ষণ না কিয়ামত কায়েম হবে না। এক নম্বরে কি? পূর্ব দিক থেকে পশ্চিম পর্যন্ত গাঢ় ধোঁয়া 40 দিন জমিনের বুকে বিস্তৃত থাকবে। ওয়া জুজা ওয়া মাজুজা, ইয়াজুজ মাজুজের দল বের হবে। ওয়াদাব্বাতুল আরজ, চতুর্থ পর্যন্ত বের হবে। আর কি হবে? অনুজুল ঈসা ইবনে মারিয়াম, ঈসা নবীর আবির্ভাব হবে।
আল্লাহর রাসূল হুযাইফাকে বললেন, হুযাইফারে শোনো, কিয়ামতের আগে কি হবে? তিনখানা ভূমিকম্প হবে। ওয়া সালাসাতা খুসুফিন, খুসফুন বিল মাশরিকি ওয়া খুসফুন বিল মাগরিবি ওয়া খুসফুন বিজাজিরাতিল আরব। আল্লাহর নবী হুযাইফাকে বললেন, হুযাইফারে শোনো, কিয়ামতের আগে কি হবে? তিনখানা ভূমিকম্প হবে। পূর্ব দিক থেকে জমিনগুলো গোর গোর করে ধসতে ধসতে চলে আসবে, পশ্চিম গগন থেকে জমিনগুলো ধসতে ধসতে চলে আসবে। আর কিয়ামত কোন সময়ে হবে, কোন দিনে হবে? হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই শুক্রবারের দিনে সৃষ্টি করেছিলেন। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জমিনের বুকে অবতীর্ণ করেছিলেন, মানে পাঠিয়েছিলেন এই শুক্রবারের দিনে। হযরতে আদম আলাইহিস সালামের আল্লাহ পাক যে তওবা কবুল করেছিলেন এই শুক্রবারের দিনে। ইসলাম দরদি ভাই বন্ধুরে আমার, হযরতে আদম আলাইহিস সালামের আল্লাহ পাক যে তওবা কবুল করেছিলেন এই শুক্রবারের দিনে, তাহলে হাদিসের উদ্ধৃতিতে বোঝা যাচ্ছে যে কিয়ামত আপনার শুক্রবার সকালে সংঘটিত হবে। কিয়ামতের দুর্দশা সম্পর্কে আল্লাহ পাক বলেছেন পারা নাম্বার 17 সূরাতুল হাজ প্রথম নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষ, তোমরা তোমার প্রতিপালককে ভয় করো, নিশ্চয় কিয়ামতের কম্পন খুবই মারাত্মক হবে, খুবই ভয়াবহ হবে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরযাআত।
সেই দিন দেখতে পাবে স্তন্যদায়িনী মা তার স্তন্যপায়ী বাচ্চার কথা বলে যাবে, আহারে। আল্লাহ পাক বলছেন যে ওয়াতাজাউ কুল্লু জাতে হামলিন হামলাহা।
ইসলাম দরদে ভাই বন্ধুরে আমার, ওয়াতাজাউ কুল্লু জাতে হামলিন হামলাহা, হামলিন হামলাহা যারা মাওলানা বসে আছেন তারা বুঝতে পারছেন যে হামলিন হামলাহা মানে কি। হামালা আওরাত, গর্ভধারিণী মেয়ে লোক গর্ভপাত করবে, কিন্তু তারা বুঝতে পারবে না, জানতেও পারবে না। কিয়ামতের দিন মানুষ এত হয়রান পেরেশান হয়ে যাবে। ইসলাম দরদে ভাই বন্ধুরে আমার, আল্লাহ পাক বলেন, ওয়াতারান নাসা সুকারা, মানুষগুলো সেদিন নেশাগ্রস্তর মতো হয়ে যাবে, আহারে পাগলের মতো হয়ে যাবে, তারা দিক নিয়ন্ত্রণ করতে পারবে না। আজকে আপনি আমি ঠান্ডা ব্রেনে মস্তিষ্কে যেমন বুঝতে পারি আপনার পণ্ডিতপুর কোন দিকে, উমরপুর কোন দিকে, আপনার জঙ্গিপুর কোন দিকে, বহরমপুর কোন দিকে, যেটা আপনার বুঝতে পারে। কিন্তু কিয়ামতের দিন মানুষ এত হয়রান পেরেশান হয়ে যাবে রে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ওয়ামা হুম বিসুকারা, আসলে এরা পাগল নয় ও নেশাগ্রস্ত নয়, স্তন্য দায়িনী মা তার স্তন্যপায়ী বাচ্চার কথা ভুলে যাবে, গর্ভধারিণী মেয়ে লোক গর্ভপাত করবে, কিন্তু তারা বুঝতেও পারবে না, জানতেও পারবে না। তার কারণ কি? তার কারণ হলো আমার আল্লাহ বলেন, ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ, আল্লাহ পাকের আযাব হচ্ছে ভয়ঙ্কর। আর এই সব কম্পনের দৃশ্য মানুষের মধ্যে ভয়, ভীতি, ত্রাস আল্লাহ পাক সৃষ্টি করে দেবেন। দুনিয়ার মহব্বতে আপনি আমি পড়ে থাকি, দুনিয়া নিয়ে পাগল হয়ে থাকি। এই দুনিয়া কিন্তু আপনাকে আমাকে একদিন বোকা বানাবে, ধোকা দিবে। পার্থিব জগৎ হচ্ছে ধোকার সম্পদ। এ জগৎ মানুষকে ধোকা দেয়। মানুষ তাকে সুন্দরী প্রেমিকা ভেবে গভীরভাবে ভালোবাসে, বহু কিছু তার পশ্চাতে ব্যয় করে, তাকে ধন দেই, মন দেই, জীবন দেই, পরিশেষে সে প্রেমিকা তাকে বোকা বানিয়ে ধোকা দেয়। দুনিয়াটা হলো সুসজ্জিতা সুরভিতা বিষকন্যা, রূপের জাদু নিয়ে রূপনগর রাজকন্যা। কত শত রূপা সুন্দরী সে, কত অপরূপা রূপসী সে। মানুষ হালাল হারাম না বেছে অর্থ উপার্জন করে তার সন্তুষ্টির পথে ঢেলে দেয়, তার মিলন পরশে কত শত বাধা উল্লঙ্ঘন করে। আজকে আপনি আমি কতদিন বাঁচছি? 60 বছর, 40 বছর। করোনা ভাইরাসের যে ইঞ্জেকশন আমরা নিয়েছি, হঠাৎ করে মানুষের paralysis, heart block, brain stroke, কত রকমের ব্যাধি। হ্যাঁ, হযরতে নূহ নবীকে আল্লাহ পাক কম বেশি 1000 বছর আয়ু দিয়েছিলেন। কত? 1000 বছর। আজরাইল মালাকাল মাউত যখন নূহ নবীর জান কবজ করতে আসে, তা নবীকে জিজ্ঞেস করছেন, হে নবী, আল্লাহ পাক তো আপনাকে সবচাইতে দুনিয়াতে আয়ু বা হায়াত দান করেছেন, আপনাকে দুনিয়াটা কেমন মনে হলো?
তিনি বলছেন যে দুনিয়াটা মনে হলো দুটি দরজা বিশিষ্ট একটি ঘর, যার এক দরজা দিয়ে প্রবেশ করলাম আর এক দরজা দিয়ে বের হয়ে এলাম, এইরকম দুনিয়াটা মনে হচ্ছে। তাহলে 80-100 বছর কাটানোর পরে মানুষের একটা স্বপ্ন থেকেই যাবে। এই জন্যে আল্লাহ পাক বলেছেন যে কুল মাতাউদ দুনিয়া কলিলুন ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। দুনিয়ার মাল ধন সম্পদ খুবই নগণ্য, যারা খোদা ভীরু আল্লাহ ভীরু তাদের জন্য পরকালে হচ্ছে উত্তম। ইসলাম দরদে ভাই বন্ধুরে আমার, সময় শেষ, অনেক কিছু কথা বলার ছিল। দেখেন, আপনি দুনিয়াতে যদি সরষের দানা পরিমাণ কোনো নেক সৎ কাজ করে রাখেন, কাল কিয়ামতের দিন আল্লাহ দেখাবেন। কোন সূরাতে বলেছেন? সূরা জিলজালের ভিতরে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হে দুনিয়ার মানুষ, তোমরা সরষের দানা পরিমাণ কোনো ভালো কাজ করে যদি রাখো, কাল কিয়ামতের দিন আমার আল্লাহ দেখাবেন। একটা মানুষের মোবাইল, এই যে রেকর্ডিং হচ্ছে, ভিডিও হচ্ছে, হ্যাঁ, মানুষের কৃত্রিম জিনিস মোবাইল। আপনার ছেলে হয়তো চেন্নাইয়ে আছে, সৌদি আরবে আছে, মুম্বাইয়ে আছে, ভিডিও ক্যামেরা কল করে খবর সংবাদ সব কিছু পায়, রেকর্ডিং শুনতে পায়। কেরামান কাতিবিন, দুই কাঁধের সম্মানিত ফেরেশতা আল্লাহ রেখেছেন। আপনার আমার ভালো মন্দ কথাকে লিপিবদ্ধ করা হচ্ছে। কেরামান মানে হচ্ছে ইজ্জত ওয়ালে, কাতিবিন মানে লেখনে ওয়ালে, দুইজন সম্মানিত ফেরেশতা আল্লাহ রেখেছেন। আপনার আমার ভালো মন্দ কথাকে নোট করা হচ্ছে। কিয়ামতের দিন সব কিছু ধরা পড়ে যাবে। কিয়ামতের দিনে যে আমল নামা কিতাব আল্লাহ হাতে ধরিয়ে দেবেন, যে কিতাবে মানুষের জীবনের সব কথা লেখা থাকবে। যদি আয়াতের তফসির বা ব্যাখ্যাটা করি তো মোটামুটি 5 মিনিট লাগবে। তা যাই হোক, সময় হয়ে গেছে। ভাইজানেরা আমার, আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন দুনিয়ার সাথে সাথে আখেরাতকে অগ্রাধিকার দিতে পারি। শুধু দুনিয়ার মহব্বতে পড়ে থাকলে হবে না, আখেরাতকে স্মরণে রাখবে। আপনি দুনিয়াও করুন, দুনিয়াও করতে হবে, তার আখেরাতকে ভুলে গেলে হবে না। দুনিয়ার সাথে আখেরাতকে স্মরণে রাখবেন, দুনিয়ার সাথে সাথে আখেরাতকে অগ্রাধিকার দেবেন। যে এই দোয়াটা পড়বেন, অনেক মুসল্লির হয়তো জানা আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মানে হে আমার প্রভু, তুমি আমার দুনিয়ার জীবনকে কল্যাণময় করো, ওয়াফিল আখিরা, এবং আখিরাতের জীবনকে কল্যাণময় করো, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ তুমি জাহান্নাম থেকে পরিত্রাণ দিও। তাই দেখেন, আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা কিয়ামতের মহাপ্রলয় দিয়ে তুমি তোমার দয়ায় বাঁচিয়ে দিও আল্লাহ। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।